সেনানিবাস তৈরি করে রাখা হয়েছে। এবং শুধু ঢাকায় নয়, দেশের বিভিন্ন জায়গায় শিল্পকলা একাডেমিগুলো, সেনাবাহিনীর একাডেমিগুলো উন্মুক্ত করা হোক, শিল্পীরা সেখানে সাংস্কৃতিক চর্চা করবে। সেখানে তো সেনাবাহিনী থাকবার কথা নয়, সেনাবাহিনী থাকবে ক্যান্টনমেন্টে। যদি ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর জায়গা না হয়, তাহলে সরকারি অন্যান্য অনেক স্থাপনা রয়েছে, যায় না, উচিত নয়। তাই আমরা আমাদের আজকের এই সম্মেলন একই সঙ্গে আমরা আমাদের তার সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ড দিয়ে আমরা জনগণকে নিয়ে প্রতিরোধ রচনা করব, সেই আহ্বান জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ। জয় উদীচী, মেহনতি মানুষের জয় অনিবার্য।
শেষ করে এসেই আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের সম্মেলনের যে সাংগঠনিক অধিবেশন, সেই সাংগঠনিক।